হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যেখানে তরমুজ খেয়ে নিচ্ছি। আর এই যে আম্মু এখানে কতগুলো জিনিস দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে এখানে বিরিয়ানি রান্না করে দিয়েছে, তারপরে যে শসা, খেরাই কি যেন বলে এগুলোকে, এই যে তাল, এই যে পিঠা, এটা মাংস পুলি পিঠা, আর এই যে এটা হলো নারকেল তিল দিয়ে যে পুলি পিঠা, তারপরে টমেটো, এই যে এটা হলো আতপ চাউল, ওই যে পোলাওর চাউলও দিয়েছিল দেখেছেন শুরুতে। আর এই যে মাংস রান্না করে দিয়েছে, আর এই যে কিউট এটাও দিয়েছে। আসলে ছোটো জিনিস আমাদের অনেক ভালো লাগে। কি একটা ঘটনা ঘটেছে আমি বলি, আমি ভয়েস ওভার করতেছি কিন্তু আমি সে অনই না করে বক বক করতেই আছি। এখন ভয়েস দিয়ে শুনতেছি যে ঠিক আছে কিনা, দেখে আমি ভয়েস রেকর্ডই করিনি, কোন কি একটা অবস্থা। এই যে আমি 4 দিন থেকে এসেছি আম্মুর কাছে, তো আর কোনো ভিডিও করা হয়নি। এই যে বিরিয়ানি খেয়ে নিব আর সালাদ, তারপর আর আমার ভিডিও করা হয়নি, এগুলা দিয়েই খাচ্ছি। আমি এসেছি শুক্রবারে, তারপর আর আমি কোনো রান্না বান্না করিনি। শুক্রবার দিন এসে আজকেও আর কোনো রান্না করিনি। এই যে এখানে চা খাবো আর হলো ফ্রেঞ্চ ফ্রাই। আর এই যে গাজরের হালুয়া, এটা আমি যেদিন বাবার আম্মুর কাছে গিয়েছিলাম তার আগের দিন আমি যে হালুয়া বানিয়েছিলাম সেটার একটি ভিডিও। এই যে এখানে আমি ঘিয়ে গাজরগুলো ভালো করে ভেজে নিচ্ছি। গাজরের হালুয়াটা খেতে আমার কাছে সবারই অনেক ভালো লাগে। এই যে ভালো করে ভেজে তারপরে এই যে দুধ দিয়ে দিব। এই যে এখন আমি দুধ দিয়ে এই যে এখন জাল করে নিব। এই যে 4 দিন ছিলাম, কোনো ভিডিও করা হয়নি আমার, তাই আর শেয়ার করতে পারিনি। এই যে হালুয়ার ফাইনাল লুকটাও আমি রেকর্ড করতে পারিনি, মনেই ছিল না রেকর্ড করার জন্য, অলসতায় ধরে গেছি আর কি। এই যে এখন বিকালবেলা পায়েস খেয়ে নিব। পায়েস দিয়েছিল, এই যে বেড়ে নিয়েছি। আর ওই যে পিঠা গরম করে নিচ্ছি, দুইজনের জন্য গরম করে নিচ্ছি, যেহেতু আগে ভাজা ছিল হালকা করে ভেজে দিয়েছি, যেহেতু নাহলে পরে বারবার করে ভাজতে গেলে ওটা শক্ত হয়ে যাবে। এতগুলো তো আর একসাথে খেতে পারবো না, তাই এই যে অল্প করে গরম করে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।